তৃষা আসার কথা শুনে আমি অনেক খুশি। আমি আমার ফ্যামিলিতে সবাইকে বলেছি আমার ফ্রেন্ড তৃষা আসবে কাল। সবাই বলল ভালো তো, আসুক। আমি আমার ফ্রেন্ডকে কল করে বললাম যে কাল একবার আসিস, আর তৃষা আসবে কাল, পার্টি আছে ভাই। ও বলল নিশ্চয়ই যাব, কিছু নিয়ে যাব নাকি, মানে বিয়ার। আমি বললাম তোর ইচ্ছে, তবে মা যেন না দেখে, মেরে ভূত বানিয়ে দিবে দুটোকে। ও হেসে বলল ঠিক আছে, চিন্তা করিস না। আমি বাজারে গিয়ে কয়েকটা প্রয়োজনের জিনিস নিয়ে আসি আর কেক অর্ডার দিই। পরের দিন সকাল দশটা কুড়িতে কল করেছে তৃষা। কল করে বলছে আমি রেডি হই। আমি বললাম হ্যাঁ হও, এখনও কী করছো? ও বলল আসছি তো। এই বলে কলটা কেটে দিল। ও হ্যাঁ, ওর কিন্তু আজ জন্মদিন নয়, লেট আছে। আমি আগ থেকে কেক কাট করব, কারণ আমি হয়তো বাড়িতে থাকবো না তাই। যাই হোক, আমার মা সকাল থেকে রান্না করেছিল অনেক কিছুই, আর বলছিল কখন আসবে কখন আসবে। আমি মাকে বললাম আসছে, আমি নিয়ে আসি ওকে, তুমি সাবধানে কাজ করো। এই বলে ওকে আনতে গেলাম। ওর মোবাইলে কলটা করতেই দেখি ও আমার ঠিক সামনে গাড়ি থেকে নেমেছে আর আমাকে দেখে নিয়েছে। ওকে দেখতে যে কত সুন্দর লাগছিল, চুলগুলো ছাড়া ছিল, কপালে একটা কালো ছোট টিপ, ঠোঁটে হালকা লিপস্টিক, কুর্তি আর বুকের উপর ওড়না, হিল জুতো। ওফ, আমি দেখেই যেন ওর মধ্যে হারিয়ে যাই। ও আমার কাছে আসতেই একটা হাসি দিল, যাকে বলে মুচকি হাসি। আমিও হেসে বললাম বাহ, আমার জিএফ তো সেই। তখনই বলল যাবে নাকি দাঁড়িয়ে থাকবে? আমি বললাম হ্যাঁ চলো যাই। আমি ওকে নিয়ে ঘরে আসতেই তৃষা আমার মাকে প্রণাম করলো, আর মা ওকে বলল তুমি এত মিষ্টি মেয়ে হয়ে আমার মেয়ের সাথে বন্ধুত্ব কিভাবে করলে? সবাই হাসছিল। কিছুক্ষণ কথা বলার পর কেক কাটিং শেষ করে খাওয়া দাওয়া শেষ করে ওকে বললাম আমার রুম দেখবে না? তৃষা বলল দেখালে তো দেখবো। আমি বললাম হ্যাঁ চলো।
আমি ওকে আমার রুমে নিয়ে আসি। বাকি সবাই ক্লান্ত, খেয়ে ঘুমোচ্ছে। মা বলছিল ওকে নিয়ে যা, রেস্ট নাও। আমি আরও একটু খুশি হলাম। রুমে আসতেই তৃষা বলল, বাহ খুব সুন্দর তো, ভালোই গুছিয়ে রাখতে জানো। আমি বললাম, হ্যাঁ, কয়েকদিন পর তুমিও রাখবে গুছিয়ে। আমি বললাম, তুমি কি চেঞ্জ করবে? তৃষা বলল, না থাক, একটু শোবো আমি। আমি বললাম, হ্যাঁ শো। আমি আবার খুব শয়তান, বারবার ওর বুকের দিকে চোখ যাচ্ছিল। তৃষা খেয়াল করছিল। হঠাৎ বলে, এরকম তাকাচ্ছ কেন? আমি বললাম, তোমায় দেখছি। আর তোমার গরম লাগছে না বুঝি? ওড়নাটা সরিয়ে নাও, ভালো লাগবে। তৃষা বলল, না থাক, অসুবিধা হচ্ছে না আমার। খালি রাগ উঠছিল, কিছু করতে বলতে পারছিলাম না। ও মোবাইল ঘাঁটছিল, আমি ওর পাশে শুয়ে ওর দিকে একটু সরে গিয়ে বললাম, কি দেখছো, আমাকে দেখাও। তৃষা বলল, এসো। আমি বললাম, কত কাছে যাব? তৃষা মুচকি হাসি দিয়ে বলে, বেশি না। আমি আমার হাতটা ওর হাতে রাখলাম, ও কিছু বলেনি। আমি ওর বুক থেকে ওড়নাটা সরাতে চেয়েছিলাম, তখনই বলল, কি করছো, কেউ আসবে। আর নিঃশ্বাসটা জোরে পড়ছিল। আর বলছিলাম, কেউ আসবে না, সবাই ঘুমোচ্ছে। ওর হাতটা সরিয়ে আমি ওড়নাটা সরিয়ে দেই। ওর গালে ঠোঁটে কিস করতেই ওর নিঃশ্বাস জোরে জোরে পড়ছিল। আমি কুর্তির ওপরে ওর বুকে শক্ত করে ধরে রেখেছি। ওর ঠোঁট থেকে আমার ঠোঁট সরাতেই বলছে, লাগছে আমার। আমি বললাম, কোথায় লাগছে? ওর পায়ের উপর আমার পা দিতেই আমার ফ্রেন্ড চলে আসে। আর ওর বরাবর স্বভাব, চুপ করে রুমে চলে আসে। ও আসতেই তৃষা ওকে দেখে ভয় পেয়ে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে নেয় আর ওড়নাটা বুকে দিয়ে বসে পড়ে। আর আমার লুচ্চা বন্ধু বলে, আরে সরি, ভুল সময়ে আসলাম। আমি বললাম, আসার টাইম পেলি না? আর ও বলে, আসবি তো? আমার বন্ধু বলল, তুই দরজা বন্ধ করবি তো? এইদিকে তৃষা খুব লজ্জা পেয়েছে, এমনিতে ওর লজ্জা অনেক। আমার বন্ধু বিয়ার আমার বিছানার নিচে রেখে বলল, রাতে আসবো। তখনই তৃষাকে বললাম, তুমি আজ থাকবে তো? তৃষা বলল, হ্যাঁ, বলে তো আসলাম, বাবাকে বলিনি। আমি বললাম, ও কিছু হবে না। তৃষা কিছুক্ষণ ঘুমিয়ে পড়ল।
তো বন্ধুরা, রাতে কী কী হলো সেটা শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের পার্ট খুব তাড়াতাড়ি আসছে।